যে গদ্দার হয় সে সবসময় গদ্দার। আর তারই কথা আমি পুনর্বার বলেছিলাম যে arjun গদ্দার আছে, গদ্দার হবে এবং গদ্দার থাকবে। ও সারা জীবন গদ্দার, ও কোনো দলের নয়, ও তৃণমূল কংগ্রেসেরও ছিল না, ও কিন্তু বিজেপিরও নয়।
ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিংয়ের বিরুদ্ধে ফের সোচ্চার জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। ব্যারাকপুরের এক দলীয় কর্মসূচি থেকে ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী arjun সিংয়ের বিষয়ে বলতে গিয়ে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, উনি প্রত্যেক সময় এক এক রকম কথা বলেন। কিছুদিন আগে মুকুল রায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেছেন, আশীর্বাদ নিয়েছেন। একটা সময় বলেছিলেন মুকুল রায়ের একটা বুথে জেতার ক্ষমতা নেই। আবার একটা মঞ্চ থেকে বলেছিলেন যে গদ্দার হয় সে সবসময় গদ্দার হয়। আর আমি এই কথার পরিপ্রেক্ষিতে বলেছিলাম arjun সিং গদ্দার আছে, গদ্দার হবে এবং গদ্দারই থাকবে। এছাড়াও জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, ফাইল এখনও আমার কাছে আছে, বেশি বলো না, ফাইলের পাতা খুলবো। একটা পাতা খুলেছিলাম ভিকি যাদবের খুনের, আর তোমার ভাইপো জেলে রয়েছে। এছাড়াও তিনি আগামী দিনে arjun সিংকে জেলে পাঠাবো বলে হুঁশিয়ারি দেন।
সেদিনগুলো আমরা ভুলতে পারছি না। উনি প্রত্যেকটি সময় এক এক কথা বলেন। আমার মনে আছে কয়েকদিন আগে উনি যে মুকুল রায় পায়ে হাত দিয়ে নমস্কার করে তার আশীর্বাদ নিয়ে আসলো। আবার একদিন বলেছিলেন যে মুকুল রায়ের একটা বুথে জেতার ক্ষমতা নেই, একটা বুথে জেতারও তার ক্ষমতা নেই বলেছিলেন। আর একটি মঞ্চের থেকে বলেছিলেন যে গদ্দার হয় সে সবসময় গদ্দার। আর তারই কথা আমি পুনর্বার বলেছিলাম যে arjun গদ্দার আছে, গদ্দার হবে এবং গদ্দার থাকবে। ও সারা জীবন গদ্দার, ও কোনো দলের নয়, ও তৃণমূল কংগ্রেসেরও ছিল না, ও কিন্তু বিজেপিরও নয়, ও দিদিরও নয়, ও modi রও নয়, ও কাউর নয়, ও হিন্দুরও নয়, ও মুসলমানেরও নয়, ও কাউর নয়। ও শুধু নিজের কথা বলে আর নিজেকে বোঝে, ও নিজেকে ভালোবাসে আর নিজের ছোট্ট পরিবারটাকে ভালোবাসে। পরিবারেরও সবাইকে উনি মেনে নিতে চায় না। তাই তো নিজের ভাইপো সৌরভ সিংকেও বলে যে ওরকম 4000 কত ভাইপো নাকি ওর আছে, যে নিজের রক্তকে পরিচয় দিতে চায় না নিজের স্বার্থের জন্য। সেটাই হচ্ছে arjun। আমরা দেখেছি কিভাবে লুটপাট মাচিয়েছে। আমি বলিনি এখনো, আমি কালকেও একটি মঞ্চের থেকে বলেছি arjun ফাইল আমার কাছে এখনো আছে, বেশি বলো না, ফাইলের পাতা খুলবো, তুমি খোলো, বলো, তুমি যত বলবে তোমার ফাইলের পাতা খুলবো। একটা ফাইলের পাতা খুলেছিলাম ভিকি যাদবের খুনে, আর তোমার ভাইপো কিন্তু আজকে জেলে। শুধুমাত্র একটা পাতা খুলেছিলাম। আর এটাও বলেছি যে তোমাকে জেলে ঢুকিয়েও কিন্তু আমি বসবো, তোমার ওই ফাইলে যত কারনামা আছে ওই কারনামা দিয়ে কিন্তু তোমাকে জেলে ঢোকাবো। আমরা একটা কথাই জানি, arjun কাউর নয়, শুধু নিজের বোঝে কিভাবে মানুষকে লুটপাট করেছে, চাকরি দেওয়ার ক্ষেত্রে থেকে আরম্ভ করে প্রত্যেকটি ক্ষেত্রে arjun শুধু টাকা লুট করেছে, মানুষের লুট করেছে, দোকানদারদের লুট করেছে, ব্যবসায়ীদের লুট করেছে। সব তথ্যই আমাদের কাছে আছে, তুলে ধরবো সবার কাছে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7। মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7-এর পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম,